And there's the pull shot. He does play.
দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনে খেলায় জাকের আলী অনিক ও তাইজুলের লড়াকু ইনিংসে বিশাল রানের পাহাড় গড়ে বাংলাদেশ জয়ের পথে অনেকটা এগিয়ে। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। সাদা পোশাকে ক্রিকেটে প্রথমবারের মতো নাহিদ পেয়েছেন 5 উইকেটের দেখা। তরুণ পেসারের এমন বোলিংয়ে প্রথম ইনিংসে 18 রানের লিডও পায় বাংলাদেশ। এছাড়াও বাকি বোলাররা দারুণভাবে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়ে আনার পর দায়িত্বটা ছিল ব্যাটারদের কাঁধে। প্রথম ইনিংসে বাজে ব্যাটিংয়ে প্রদর্শনী দেখানো ব্যাটাররা এই দফায় লড়েছেন যথাসাধ্য। ইনিংসের শুরু থেকেই আগ্রাসী ব্যাটিংয়ে উল্টো চাপে ফেলেছেন ওয়েস্ট ইন্ডিজকে। সাদমান ইসলাম ও দীপুর শুরুটা ছিল অসাধারণ। এরপর ডাউনে নেমে অধিনায়ক miraz লিটনকে সঙ্গে করে দায়িত্ব নিয়ে দলকে চাপমুক্ত করেন। এরপর দ্বিতীয় 50-র আগেই ফিরতে হয়েছে এই জুটিকে। তারপর জাকের আলী অনিক ও তাইজুলের লড়াকু ইনিংসে চতুর্থ দিনে খেলায় রোমাঞ্চকর ম্যাচে অনেকটাই এগিয়ে আছে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের খেলা শেষে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে করেছে 5 উইকেট হারিয়ে 211 রান। ক্রিজে আছেন জাকের আলী অনিক 29 করে অপরাজিত। এছাড়াও তাইজুল ইসলাম করেছে 9 রান। তো দর্শক, আপনাদের কি মতামত? বাংলাদেশ কি পারবে এই টেস্ট ম্যাচ জিততে? তা এই বিষয়ে জানিয়ে দিন আপনাদের মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।